আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিহিল কারীম। চট্টগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন কারফিউ জারি করা হয় চকবাজার প্যারেড মাঠে। আজ থেকে 17 বছর আগে তাফসীরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে এখানে কারফিউ জারি করা হয়েছিল। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যখন সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আগমনের জন্য অপেক্ষা করছিলেন, ঠিক সেই মুহূর্তে প্রশাসন থেকে নির্দেশনা দেওয়া হয় এখানে তাফসীর করা যাবে না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে 17 বছর পর হলেও আজকে সেই আয়োজন হচ্ছে, কিন্তু আমাদের মাঝে নাই শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আগামীকাল 27 তারিখ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই মাহফিল চলবে ইনশাআল্লাহ। আপনারা সকলে দলে দলে যোগ দিন। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আ ফ ম খালিদ, মাননীয় উপদেষ্টা, ধর্ম মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ও ইসলামিক স্কলার। প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা ডক্টর mizanur_rahman_azhari। আরও উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি আমির হামজা, মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, মাওলানা আব্দুল্লাহ আল আমিন। আখেরি মুনাজাত পরিচালনা করবেন আওলাদে রসুল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহির আল জাবেরি আল মাদানী, খতিব শাহী জামে মসজিদ আন্দরকিল্লা, চট্টগ্রাম। এবং কোন দিন কে বক্তব্য রাখবেন, কার আলোচনা শুনবেন, বিস্তারিত আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগ দিন। এই মাহফিল চট্টগ্রামের মানুষের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। আমার এখনো মনে পড়ে আমার নানার কথা, যিনি দেলাওয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করার পর অনেক কান্না করেছিলেন এবং অপেক্ষা করেছিলেন যে কোনো একদিন হয়তোবা দেলাওয়ার হোসেন সাঈদী বের হবেন, সেই কোরআনের পাখি বের হবেন, আবার তাফসীর করবেন সেই আশায়। কিন্তু আমার নানা দুনিয়াতে আর নাই এবং আমাদের সেই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীও আর নাই। এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলকে সফল করার জন্য দলে দলে যোগ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।